প্রতিদিনই কিন্তু কেউ না কেউ মনিটাইজেশন পাচ্ছে। আর বিশেষ করে বৃহস্পতিবার আর শুক্রবারে গণহারে কিন্তু মামু প্রত্যেক বৃহস্পতিবার শুক্রবারে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। কিন্তু এই মনিটাইজেশনের লিস্টে হয়তো আমাকে এখনও মামু রাখে নাই। এটা আমার খুব খারাপ লাগে, জানি না কবে আমি পাবো। আমি এই পেজে কাজ করতেছি আট মাস যাবত। অনেকে আছে যে এক মাস দুই মাস কাজ করেও নতুন পেজ খুলেও তারপরে মনিটাইজেশন পাইছে। আবার এমনও আছে যে অনেকে পেজ এক বছর দুই বছর বা মানে ছয় মাস এক বছর ধরে কাজ করে না, রেখে দিছে, তারপরেও পরে চেক করে দেখতেছে মনিটাইজেশন পাইছে। না জানে আমি কবে পাবো। খুবই মানে হতাশ লাগে, এখন আর কাজই করতে ইচ্ছা করে না। কিন্তু কি আর করার, ওই যে ফেসবুকের প্রতি একটা মায়া পড়ে গেছে। যদি একদিন ভিডিও আপলোড না করি বা এক বেলা ভিডিও আপলোড না করি টাইম টু টাইম, তাহলে খুব খারাপ লাগে। মনে হয় যে কী যেন করি নাই, কী যেন করি নাই, মানে মনের মধ্যে খুঁতখুত করে। তারপরে হচ্ছে একটা স্বপ্ন নিয়ে তো আমরা সবাই, মানে বিশেষ করে আমরা যারা ফেসবুকে কাজ করতে আসছি সবাই কিন্তু এখান থেকে ইনকামের আশায় কাজ করতে আসছি, শুধু আমি একা না। অনেকে আছে বলে যে শখের বসে কাজ করতে আসছে। হ্যাঁ, শখের বসে করতে আসছে, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণই ভুল। সবাই এখান থেকে ইনকাম করতে আসছে। কারণ আমরা মেয়েরা ঘরে বসে যদি অল্প কিছু ইনকাম করি, এতে করে নিজেদের ইচ্ছাগুলো নিজেদের স্বপ্নগুলো পূরণ করতে পারি, তাহলে আর স্বামীর কাছে বাবার কাছে হাত পাততে হয় না। মেয়েদের তো বিয়ের পরে আর বাবার টাকার উপর কোনো হক থাকে না। তারপরেও দেখা যায় যে কোনো প্রয়োজন পড়লে বাবার কাছ থেকে চাইতে হয়, মানে এটা যেন আর না লাগে। আর হ্যাঁ, হাজব্যান্ডও কিন্তু ইচ্ছাগুলো পূরণ করে, তারপরেও সবসময় হাজব্যান্ডের কাছ থেকে কিন্তু নিতে ইচ্ছা করে না। কিছু কিছু সময় মনে হয় যে নিজের টাকা দিয়ে হাজব্যান্ডকে, আবার হাজব্যান্ডের পরিবারকে বা নিজের পরিবারকে, নিজের বাবা মাকে কিছু দিতে ইচ্ছা করে। সবসময় হাজব্যান্ডের কাছে চাইতেও কিন্তু একটা মানে খুব খারাপ লাগে। আর সবার হাজব্যান্ডের কিন্তু একরকম পরিস্থিতি থাকা থাকে না। দেখা যায় যে শুধুমাত্র হাজব্যান্ডের ইনকামে কিন্তু সব কিছু করাও অনেকটা ডিফিকাল্ট হয়ে যায়। সেটা শুধু কিন্তু আমার কাছে না, এটা মধ্যবিত্ত সমস্ত পরিবারের ক্ষেত্রে কিন্তু এরকম হয়। তাই আমরা যারা ফেসবুকে বর্তমানে কাজ করতে আসছি সবাই কিন্তু ইনকামের আশাতেই কাজ করতে আসছি, যেন নিজেদের ইচ্ছাগুলো ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে পারি। যাই হোক, তারপরে তো ফেসবুক মামু এখন পর্যন্ত আমাকে দেখলো না। সবাই একটু আমার জন্য দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাই। আবার শুনলাম যে আগস্টের ছয় তারিখ থেকে নাকি ক্রাইটেরিয়া দিবে। আল্লাহ জানে ক্রাইটেরিয়ার আগে মনিটাইজেশন পাবো কি না। যারা পেয়েছে তারা তো আলহামদুলিল্লাহ। আর আমার যে কবে আসবে মনিটাইজেশন, আবার কি না কি জানি ক্রাইটেরিয়া দেয়, এটাও ভয় লাগতেছে। আবার ভাবি যে হচ্ছে কি ভিডিও ভাইরাল হওয়ার আগে মনিটাইজেশন পাওয়ার থেকে না পাওয়াই ভালো। তখন দেখা যাবে যে ইনকাম হচ্ছে না, ইনকাম হয়তো অনেক দেরি লাগবে, তখন দেখা যাবে আবার হতাশ হয়ে যাচ্ছি। কিন্তু ক্রাইটেরিয়ার আগে আবার মনিটাইজেশনটা পেতে মন চায়, মানে ইচ্ছা করে। এতে করে দেখা যায় যে কাজের প্রতি যদি আগ্রহটা আবার বাড়ে। জানি না কি হবে, একমাত্র ফেসবুক মামুই জানে। আর আপনারা সবাই একটু দোয়া করবেন যেন আমি মনিটাইজেশনটা পাই। আর আমিও সবার জন্য দোয়া করি, সবাই এখানে মনোযোগ দিয়ে কাজ করবেন। আর এরপর মানে এমন একটা মায়া পড়ে গেছে, যদি কাজ করতে নাও চাই তারপরেও কাজ করতে হয়, না করলে একদমই ভালো লাগে না। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু রান্নাবাড়া শেষ। এখানে আমি পেঁপে দিয়ে ডিম দিয়ে রান্না করছিলাম, এটা আমার গত পরশু দিনের ভিডিও। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু রান্নাবাড়া শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।